নাফিসার কিছু কিছু প্ল্যান আমার মতন একদম হুটহাট। এই যে সে পেটিকোট আর ব্লাউজ পরে বসে পড়ছে, মেকআপ টেকআপ নিয়ে সে এখন সাজুগুজু করবে, করে ছাদের উপরে যায় ক্যামেরায় ফটোশ্যুট করবে। এই যে শাড়িও আলমারি থেকে বের করে নিয়ে আসছে। চলেন আপনাদের সাথে শেয়ার করে ফেলে এই পাকড়া বুড়ির সব কিছু। আগে ওকে সাজাইনি। ফাইনালি নাফিসার সাজাগুজাটা কমপ্লিট হয়ে গেছে, মেকআপ ডান। চোখটা একটু বন্ধ করো। একদম হালকা একটা মেকআপ রাখার চেষ্টা করছি এবং সাজাটা খুব সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে। এখন নাফিসাকে নাফিসার নানি শাড়িটা পরাই দিবে, কারণ বাচ্চাদের শাড়ি পরাটা আমার কাছে একটু মুশকিল মনে হয়ে যায়, কারণ সেট করার একটা ব্যাপার আছে। ওর নানি আবার এটা খুব ভালো করে সেট করতে পারে, আমি আবার বড়দের শাড়িটা খুব ভালো করে পরাই দিতে পারি। যাও তুমি নানির কাছ থেকে শাড়িটা পরে আসো, তারপরে আমি ফাইনাল লুকটা দেখবো, ঠিক আছে?
ঠিক আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার নাফিসার শাড়ি পরাও কমপ্লিট হয়ে গেছে। এই যে একদম একটা কিউটের ডিব্বা লাগতেছে। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আমি আবার নাফিসাকে বললাম যে আমি কি তোমার চুলটা একটু বেঁধে দেবো? বলতেছে না, চুল বাঁধবো না, চুলটা এভাবেই থাকবে এবং এরকমই নাকি তার কাছে বেশি সুন্দর লাগে। যাই হোক, যে সাজবে তার কাছে যদি ভালো লাগে তাহলে তার কোনো কথাই নাই, সে যেভাবে যাবে সেভাবে তাকে সাজিয়ে দিতে হবে। চলেন তাহলে আমরা এখন ছাদের উপর চলে যাই।
চলো।
পোস্ট, এই হচ্ছে তার ফটোশ্যুট করার পোস্ট। মাশাল্লাহ, আমার নাফিসা এত সুন্দর সুন্দর পোস্ট জানে এবং এত সুন্দর করে চোখের চাহনি দিয়ে ছবি তোলে, যেটা আমিও আসলে পারি না। ওর কাছ থেকে আমার ফটোশ্যুট করার সময় পোস্ট শিখতে হবে, তাই না?
হ্যাঁ।
আমার নাফিসা গান ছাড়াই নাচতে পারে, সব দিক থেকে সে এক্সপার্ট।
হাইয়া হাইয়া হাইয়া।
হুম।